মাছ কাটার জাদুকর অন্ধ জুলহাস।
আমি ভিক্ষা করি নাই, আমার গোষ্ঠীর মান সম্মান যাইব, এই কারণে আমি কর্ম করিয়া খাইতেছি।
দুই চোখের আলো নেই, তবুও জাদুকরের মতো মাছ কাটেন অন্ধ জুলহাস। ধারালো বটি জীবন চালানোর একমাত্র ভরসা। অন্ধ হয়েও ধারালো এই বটিতে মাছ কেটে তাক লাগিয়েছেন তিনি। অথচ জুলহাসের মতো অন্ধ অনেকেই করছেন ভিক্ষাবৃত্তি।
জুলহাস নিজেই নিজের উপর নির্ভরশীল ও মানুষের দান খেলা দিতে নারাজ, নিজেই স্বয়ংসম্পূর্ণভাবে যা করতে পারে সে নিয়েই ও সন্তুষ্ট।
কারো উপরে ভরসা করে নয়, নিজের কর্ম করে চলতে চায় এই দৃষ্টি প্রতিবন্ধী। তার মাছ কাটার এই দক্ষতা দেখে প্রথম দেখায় যে কেউ অবাক হবে। দেখে বোঝার উপায় নেই তিনি অন্ধ। চোখের দৃষ্টিতে তিনি অন্ধ হলেও মনের দৃষ্টিতে নৈপুণ্য হাতে কেটে যাচ্ছেন মাছ।
এটা আস্তে আস্তে আলো নিভে গেল, কি কারণে এটা আমি বলতে পারবো না, সব আল্লাহর ইচ্ছা। একে একে মা বাপ ছিল, তারা চলে গেল দুনিয়া ছেড়ে, ভাই আছিল, ভাইও চলে গেল দুইজন। কে কার খোঁজ লয় আজকাল, না খেয়ে থাকলে কই রে কই জিগায় না।
চোখের আলো না থাকলেও মনের আলো দিয়ে এগিয়ে যেতে আগ্রহী তিনি। জীবন নিয়ে নেই কোনো আক্ষেপ কিংবা অভিযোগ। বোঝা ভেবে ৮ বছরের সংসার জীবনের প্রিয় মানুষটি সন্তান নিয়ে চলে যায় সংসার বাদে অন্যত্রে। দৃষ্টিহীন একাকিত্ব সংগ্রামে মাছ কেটে চলছে জুলহাস ব্যাপারীর জীবন। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি, দীর্ঘ ৩০ বছর ধরে মাছ কাটার কাজ করছেন দৃষ্টি প্রতিবন্ধী জুলহাস। পরিবারের সম্মান বাঁচাতে ভিক্ষার পথে না গিয়ে মাছ কাটার কাজ করছেন।
ওনার জাতীয় স্বজন তারা অতটা ওনার অ্যালাউ করে না, চোখের আলো না থাকাতে ওনার খবরও নেয় না। কারণ ওনার খবর নিলে ওনার ফ্যামিলি স্ট্যাটাস খুব ভালো, কিন্তু ওনারা তারে অতটা অ্যালাউ করে না বিদায় জীবনযাপন তো করতে হইব, জীবন বাঁচাতে হইব, পথটা বাইসা নিচ্ছে।
রাজধানীর ফকিরাপুলে মাছ বাজারে কাঠের ছোট্ট একটি পাটাতনের উপরে বসে ছোট বড় সব ধরনের মাছ কাটেন জুলহাস।
আগে ভালো ছিল, এখন এসে কানা হয়েছে। এখন এসে কানা হইয়া এই মাছ কাটে, আর বউ গেছে আর কানা দেখে, আর সজল বুঝে একলাই, আর কেউ নাই।
অন্ধ হলেও নিজের দক্ষতার উপরে বাবার এই পেশা ধরে রেখেছেন ৩০ বছর। জুলহাস ব্যাপারী মাদারীপুর জেলা সদরের দক্ষিণ বাউতালি ব্যাপারী পাড়ার হাশেম ব্যাপারীর ছেলে। তবুও নেই অভিমান, জীবনের প্রতি হতাশা। পরিবার নেই, একাকী জীবন তার।
আক্ষেপ তো অনেক কিছু আছে, অনেক দিকবে কি আমারই দিন কোন রকম আর কি আসি ভাই, বাচ্চা ভালো নাই।
চোখের আলো নিভে গেলে প্রিয়তমা বউ ছেড়ে চলে যায়, তারপরেও জীবনের সমস্যা তোয়াক্কা করেন না তিনি। চোখে না দেখলেও মাছ কাটায় কোনো ভুল করেন না, যেন মাছ কাটার এক নিখুঁত জাদুকর তিনি। প্রতিদিন মাছ কেটে আয় করছেন ৫00 থেকে ৬০০ টাকা। মাছ কেটে মজুরি নেন খুব অল্প। খুশি হয়ে অনেকেই তাকে দেন বকশিস। মজুরির টাকা হাতে পেলেই বলে দিতে পারেন এটি কত টাকার নোট। প্রতিনিয়ত কাটছেন কয়েক মণ মাছ। ছোটবেলায় বাবার কাছ থেকে শিখে নেন মাছ কাটার এই কাজ। এক সময় ছিল তার নিজেরও একটি মাছের ব্যবসা।
থাকে ওই যে এখানে মুরগি পট্টি আছে, এখানে রাইতে ঘুমায়, নাইলে ওই যে সামনে ডিম দোকান আছে, এখানে ঘুমায় আর হোটেলে খায়।
যেখানে স্বাভাবিক মানুষের কাছে এই পেশাটি জটিল মনে হয়, সেখানে জুলহাস আপন করে নিয়েছেন পেশাটিকে। মাছ কাটতে গিয়ে বহুবার কেটেছেন হাত, তারপরেও থেমে যাননি জুলহাস।
কষ্ট হয় যে হাত কাটতে গেছে আমার, এই যে কাটতে গেছে, বড়ি ঢুকে গেছিল, 26টা সেলাই লাগছে। এই বড়ি এই এক বিঘা ঢুকে গেছিল, এক বিঘা। ওই সময় হাত কাটে একটু সালুটিয়ে যায়, এরকম দুর্ঘটনা আছে ভাই।
ভিক্ষাবৃত্তি ছাড়াও অন্ধরা চাইলে কর্মঠ হয়ে উঠতে পারে, এরই বাস্তব উদাহরণ হার না মানা এই জুলহাস ব্যাপারী। তার এই দক্ষতা দেখে অবাক হন মাছ কাটতে আসা ব্যক্তিরা। গাজী মহিনুদ্দিন, SwadeshBangla, ঢাকা।